হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজ থেকে আসানসোলের ভিডিও শুরু করলাম। আজকে আসানসোলের ফার্স্ট ভিডিও। তো চলুন আসানসোলের ভিডিওটা দেখে নিন। তো প্রথমেই আসানসোলে নেমে আমি রামকৃষ্ণ মিশনের আশ্রম দেখতে গিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখন যাচ্ছি রিটার্নিং রুমের দিকে। এই যে আগের দিকে রিটার্নিং রুম, আর আমার এখানে ডরমিটরি বুক করা আছে রিটার্নিং রুমে। তো আগে ব্যাগটা রাখি গিয়ে। তো স্টেশনের সামনেই টোটো আছে, কিন্তু টোটো ভাড়া অতিরিক্ত বলছে, তাই আমি একটু আগের দিকে এগিয়ে যাচ্ছি। যদি টোটো ভাড়া কম বলে তাহলে একটু ঘুরতে বেড়ানোর ইচ্ছা আছে। স্টেশন থেকে যেই রাস্তা দিয়ে যাচ্ছি টোটো ধরার জন্য, সেই রাস্তায় প্রচুর অপরিষ্কার রাস্তা, প্রচুর নোংরা আবর্জনা পড়ে রয়েছে। এখান থেকে যাচ্ছি এখন, দেখা যাক। Asansol এসে মনে হয় ভুল করলাম, কারণ এখানে একা আসা একদম উচিত হয়নি। টোটো ভাড়াও যেরকম অতিরিক্ত বললো, কোথাও গেলাম না। এখন খেতে ঢুকেছি, এখানে খাওয়ার নিম্নমানের এবং দামও বলছে বেশি। তো তখন খাওয়া দাওয়া করে চলে গেছিলাম রিটার্নিং রুমের ডরমেটরিতে। ডরমেটরিতে অনেক লোক আছে বলে কিছু দেখাতে পারছি না, হয়তো ডরমেটরির আপনাদের কেমন দেখাতে পারবো না এইবার। তো সেখানে বসে বসে আমি দেখলাম যে কিভাবে যাওয়া যায় কোথাও ঘুরতে। তো এখানে ওলা র্যাপিডো আছে, আমি ওলা বুক করে মাত্র পঞ্চাশ টাকায় এখন যাচ্ছি রামকৃষ্ণ মঠ আশ্রম। আর যেখানে টোটো ভাড়া বলছিল দেড়শো টাকা। তো চলুন, আমি চলে এসেছি Asansol রামকৃষ্ণ মিশন মঠ। আগের দিকে দেখতেই পাচ্ছেন। বললাম আমার এখানে আসতে পড়লো মাত্র পঞ্চাশ টাকা, যেখানে টোটো ভাড়া বা অটো ভাড়া বলছিল একশো থেকে দেড়শো টাকা। Asansol স্টেশন থেকে এর দূরত্ব ছ কিলোমিটারের মতো, আর টাইম লাগলো পনেরো মিনিটের মতো। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, চারিদিকটা ওয়েল মেনটেনেন্স করা রয়েছে, খুব সুন্দর লাগছে। আর লোকজনও আছে তেমন। আর এই আশ্রম খোলা থাকে সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত। চারিদিকটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই আশ্রমে আসলে বিকালবেলা আসারই চেষ্টা করবেন, কারণ সাড়ে পাঁচটার সময় এখানে সন্ধ্যা আরতি হয়। আর এখানে সবচেয়ে সুন্দর ব্যাপার হলো সেই সন্ধ্যা আরতিটা। আমি এই বিকালবেলা আসলাম সেই সন্ধ্যা আরতি দেখবো বলেই। আর এই যে আগের দিকে মন্দিরের লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর লাগছে এখানে এসে।
তো চলুন আমি চলে এসেছি আশ্রমের মধ্যে। আর এখানে ছবি তোলা এই আশ্রমের মধ্যে এই ভিতরটা একবারে মানা আছে, তবুও যতটা পারছি আপনাদের দেখাচ্ছি এখানে বসে বসেই। সুন্দর একটা সন্ধ্যা আরতি দেখে এবার বাইরে চলে এসেছি। দারুণ সন্ধ্যা আরতি দেখলাম। আর সন্ধ্যা আরতির সময় এখানে ফোন সুইচ অফ করে রাখতে হয়, এই বিষয়ে এখানে একটু বেশি কড়াকড়ি রয়েছে। চারিদিকের পরিবেশটা খুবই অসাধারণ। সকালবেলা ভাবছিলাম কীভাবে এখানে ঘুরতে যাব, কীভাবে আসানসোলের বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখব, কিন্তু প্রথম জায়গাতেই ঘোরার পর মনোমুগ্ধ হয়ে গেলাম। আর এরপরে আরও দু জায়গায় যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক। আজকে তো হবে না, কালকে সকালে ঘুরবো এবং বিকালে আমি এখান থেকে চলে যাব। আর এখানে আসলে বিকালের দিকে আসবেন আর সন্ধ্যা আরতিটা দেখে যাবেন, সন্ধ্যা আরতিটা দেখবেন, মিস করবেন না, এটা আবেদন রইল। তো দারুণ লাগছে এখানে, আরও কিছু সময় কাটাবো এখানে, তারপরে এবার রিটার্নিং রুমের দিকে রওনা দেবো। তো আস্তে আস্তে আমি মেন গেটের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমার র্যাপিডো বুক করা হয়ে গেছে। এবার র্যাপিডো বুক করেছি এবং র্যাপিডো আসছে দেখাচ্ছে। এবং এই রাস্তায় বেরোনোর আগে শেষবারের মতন মন্দিরটা আপনারা দেখে নিন। এটা হলো মন্দির থেকে বেরোনোর গেট, আর আগের দিকে যে র্যাপিডো দাদা দাঁড়িয়ে আছে। তো চলুন আমি এবার র্যাপিডো ধরে বেরিয়ে যাই। তো চলুন আমি স্টেশনের সামনে চলে এসেছি। আর এই যে আগের দিকে দেখতে পাচ্ছেন আসানসোল স্টেশন, ছটা কুড়ির মতন বাজে, ছটা আঠারো। আর রাতের খাবার চপ নিয়ে নিয়েছি, মুড়ি ব্যাগে আছে, চপ মুড়ি খাবো, রাত্রে ঘুমিয়ে পড়বো।
I've been making moves like an
তো চলুন আসানসোলের এই প্রথম ভিডিও যেটা রামকৃষ্ণ মঠ গিয়েছিলাম সেই ভিডিওটা এই পর্যন্তই রইল। আর আসানসোলের মাথায় রাখবেন আসলে এই আসানসোল স্টেশনের সামনাসামনি কোথাও কিন্তু খাবারের কোনো জায়গা নেই, মানে হোটেল নেই। এমনি টুকটাক খাবারের জায়গা আপনি আসানসোল স্টেশন থেকে বেরালে পেয়ে যাবেন, কিন্তু যেসব ভাতের হোটেল টোটেল আছে তা কিন্তু স্টেশন থেকে অনেক দূরে। তো এটা একটু মাথায় রাখবেন। আর প্রথমেই বলেছি এখানে অটো টোটো যে ভাড়া সেগুলো অতিরিক্ত চাইছে, তো এইটা একটা প্রবলেম দেখলাম। তো চলুন এক জায়গা থেকে ঘুরে এসে মনটা প্রথমে যা ভেবেছিলাম আসানসোলের উদ্দেশ্যে তা থেকে একটু বেটার হয়েছে। কালকে সকালবেলা আরও দু জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক সেগুলো কী হয়। তারপরে আপনাদের আরও বিস্তারিত জানাবো Asansol কেমন লাগলো। তো এই ভিডিওটা এই পর্যন্তই রইল, আবার পরে ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।